এক সপ্তাহের বাজারের খরচ। আমি যেভাবে এক সপ্তাহ বাজার করে তারপরে আমি রান্নাবান্না করি, তার একটা লিস্ট দেখিয়ে দেব আমি। আমি আবার অন্য সবার মতো একরকম করে রান্না করি না, প্রতিদিনই একরকম খাইতে ভালো লাগে না। বিভিন্ন রকমের, একদিন এক সবজি রান্না করলে আরেকদিন আরেকটা সবজি রান্না করি। এরকম করে আমি বাজারটা করি। বাজার করলে পরে যে আমার প্রতিদিনই যে খাবার একই রকম খাবার খাইতে হবে তা খাই না আমি, সেই রকমই। এই তো এইখানে আমি একটা ইলিশ মাছ আনছিল, তারই কয় পিস ভাজা করে নিছি, কয় পিস আর মাথা আর ঠোঁটা মিলে লেজ এগুলা রেখে দিলে তা দেখছি আমি যে ফ্রিজে অমনিতেই থেকে যায়, আর পরে মনে থাকে না যে আমি মাথা রেখে দিছি, ঠোঁটা রেখে দিছি। যে কচু শাক করে খাইতে গেলে অনেক সুন্দর কচু ইলিশ মাছ লাগে। এই তো আমি রান্না করব আজকে কচুরমুখী দিয়ে এই ইলিশ মাছের মাথা, লেজ, ঠোঁটা দিয়ে। আর এইভাবে আমি রান্না করে নিলাম। আমি তো দুইটা তরকারি রান্না করি, তেমন একটা বেশি রান্না করি না। এইখানে আমাদের অনেক পরিশ্রম করে কষ্ট করে সংসারটা চালাতে হয়। আর একদিনে যে আমরা সবটা খেয়ে ফেলবো, আরেক দিনের জন্য আমাদের চিন্তা করতে হয় যে আরেক দিনের জন্যে রেখে দেই, এই সব কিছুই যদি একদিনেই খেয়ে ফেলি তাহলে আরেক দিন কি খাবো। তার জন্যে এখানে আমি দুইটা করেই রান্না করি সবসময়। এখানে দেখো আমি কাঁচামরিচ গাছ থেকে তুলে নিয়ে আসলাম, বাসায় কাঁচামরিচ শেষ হয়ে গেছিলো, তারপরে তুলে নিয়ে আসলাম। আর এক সপ্তাহ যেভাবে আমরা চলতে পারি, যে এইভাবে যদি সারাটা মাস আমি চলি তাহলে কিন্তু অনেক টাকা আমার সেভ হয়, হাতে থাকে, অনেকটা টাকাই হাতে থেকে যায়। এরকম যেই যার যেরকম খরচ, যেরকম 20,000 টাকা যদি বেতন হয় তাহলে কিন্তু ৮,০০০ ৭,০০০ টাকা দিয়ে একটা মাসের লিস্ট করে নিলে আমাদের অনেকটা সুবিধা হয়। ওই লিস্ট অনুযায়ী আমরা বাজারঘাট করে নিলে ওই টাকাটা আর তেমন একটা বেশি লাগে না। আর বাজারে গেলে আমরা তেমন একটা বেশি কিনবো না, যেটা প্রয়োজন, যখন যেটা প্রয়োজন তখনই ওইটাই কেনাকাটা করার চেষ্টা করব। আর বেশি মার্কেটে যাওয়ার চেষ্টা করব না, বা মার্কেটে বেশি বেশি যদি যাই তাহলে ভাড়ার জন্যে যে টাকাটা, ওই টাকাও কিন্তু অনেকটা বেশি খরচ হয়ে যায়। ওই টাকাও আমাদের সেভ হবে যে আমরা একদিন লিস্ট করে বাজার করে তারপরে সব কিছু আনিয়ে নিয়ে তারপরে বাসায় বসে শুধু রান্নাবান্না করব। আর গুছিয়ে সংসারটা কীভাবে সুন্দর রাখা যায় সেইভাবে, আর টাকা জমা করা যায় কীভাবে কিছু কিছু করে সেইভাবে দিনগুলা পার করে দেব। এখানে দেখো আমি কচুর মুখিটা একটু কষিয়ে নিছি। কে কীভাবে রান্না করো জানি না, আমার মতো করে আমি রান্না করে নিলাম।
ধবধবা ঝোল দিয়ে দিলাম কচুর তরকারিতে।
এই তো এইভাবে রান্না করে নিলেও অনেকটা ভালো লাগে। এই তো আমি মাছের কানসা মাথাগুলো এগুলো দিয়ে দিছি। আর এই মাথাটা খাইতে জানো না, আমার দাঁতের চিপা দিয়ে কাটা বিনছিল, কি যে সমস্যা লাগছিল, ভালোই লাগছিল না যে বের হবে না। তারপরে বা আল্লাহ তাআলার রহমতে কাঁটাটা আপনি জিহ্বার ঘষাই ঘষাই উঠে আসছে। আমি চিন্তাই করি নাই যে এইভাবে কাঁটাটা আসবে, শুধু কেমন যেন জ্বালা জ্বালা লাগতেছিল। একটা কিছু হইলে সেইখানেই শুধু জিহ্বাটা, মুখে কোনো জায়গায় কিছু হইলে শুধু সেইখানেই জিহ্বাটা যায়। আর এই যে কয় পিস একটা ইলিশ মাছই ছিল ফ্রিজে, মাছ শেষ পর্যায়ে একদম মাছ শেষ করে আমি মানে মাছ আনতে বলছি। মাছ থাকতে যদি মাছ আনি তাহলে সেই আগের মাছগুলা থেকে যায়, নতুন মাছগুলা খাইতে ইচ্ছা করে। এজন্যে মাছ একদম শেষ হয়েছে, পরে বলছি যে এখন এখন মাছ আনো, শেষ হয়ে গেছে। এই তো মাছ ভাজাটা নামিয়ে নিলাম একটা শুকনা মরিচ দিয়ে, তারপরে কিছু পেঁয়াজ ভাজি করে নেব। এইভাবে কে কে খাও মাছের তেল, ইলিশ মাছের তেলের দিয়ে ভাত আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, যেহেতু আমি লবণ খাই না, ভাতে লবণ খাইতে নিষেধ, এজন্যে মজাও লাগে নাই, শুধু এল্লা এল্লা লাগছে কেমন খালি খালি। এই তো আমার রান্না বান্না শেষে আমি একটু ক্লিন করে নিলাম রান্নাঘর, যে রান্না করার পরে যে একটু পরিষ্কার করা সেই পরিষ্কার করে নিলাম। এই পরে যে আবার পরিষ্কার করব সেই পরিষ্কার করতে আসতে হয়, ইচ্ছে করে না, তখন গোসলের আগে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম।
এই তো এই পর্যন্ত যে যে আমার ভিডিওতে এখন পর্যন্ত আসো, একটা লাইক দিতে ভুলে গেছো, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যেও। আর একটা ছোট্ট একটা কমেন্ট রেখে যেও, আমি যে তাই সেই কমেন্ট ধরেই তোমার পরিবারে চলে যাব। একটা ক্লু রেখে গেলেই হয়, তেমন একটা বেশি বড় কমেন্ট করি না, আমিও যেমন বড় কমেন্ট করি না তেমন আমার ভালো লাগে কমেন্ট পড়তে, কিন্তু মানে সময় লেগে যায় অনেকটা বড় কমেন্ট করতে। এই তো আমি একটু সুন্দর পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করতে বলতে কি, এই তো এতটুকুই। তারপরে তো একটু পরেই আবার সেই একই রকম নোংরা হয়ে যায়। এখন বলে দেব যে আমি এক সপ্তাহ কিভাবে কি রান্নায় কি কি কীভাবে করি, এক সপ্তাহ আমি কিভাবে পার করি। প্রথমে তো এক সপ্তাহের খরচ এভাবে আমি একটা লিখে নিয়েছি। এইভাবে যদি কেউ না বুঝতে পারো তাহলে লেখে তারপরে এক সপ্তাহ খরচ শুরু করতে পারো। প্রথমে শুক্রবারটা তো সবাই জানি যে একটু মাংস পোলাও এরকম ভাত, আমি এক এক সময় এক একটা রান্না করি, মাংস কি বা মাছ তরকারি, মাংসর সাথে ভাত বা পোলাও, যে যেটা পছন্দ করো সেইভাবে রান্না করে নেবা। বিকেলটা আমি বললাম না, ইচ্ছা অনুযায়ী নাস্তা করতে হয়, আমি তেমন একটা কিছুই নাস্তা করি না। এই তো পরের দিন শনিবার ডাল বা ভাজি এরকম নিরামিষটাই আমি মাছ অনেক সময় রাখি। তারপরে রবিবারে আসি যে মাছ ভাজি, মাছের ঝোল বা ভাজি, যে কোনো নিরামিষ ভাজি রাখি আমি। প্রায়ই আমি নিরামিষ ভাজি রাখি বেশিরভাগ সময়। এভাবে করে একটা সপ্তাহ পার করে দেখো, তা বুঝতে পারবা যে আমি কি জন্যে বলছি। একটা সপ্তাহ এভাবে পার করতে পারলে অনেকটা টাকা সেভ হয়। এখন এই যে রবিবার সময়টা আমি মাছ ভাজি বা যে কোনো কিছুই আর কি তোমাদের মন পছন্দ যা হয়, নিরামিষ তরকারি রাখতে পারো কিংবা মাছের ঝোল, যেটা আর কি যার যেমন পছন্দ। পরের দিন সোমবার ডাল সাথে আছে শুটকির তরকারি কিংবা ছোটো মাছের তরকারি, এরকম কিছু রাখি আমি। এইভাবে একটা সপ্তাহ করতে পারলে টাকা যেরকম হাতে থাকবে আর কি, সবটাই খাওয়া হয়, ঘুরে ফিরে সবটাই খাওয়া হয়, এই বোরিংটা লাগে না। এক ধরনের একটা একঘেয়েমি লাগে খাওয়ারের মধ্যে, একরকম খাইতে খেতে ভালো লাগে না সেই রকম। এখন মঙ্গলবার করে আমি এইখানে আমি রাখছি মুরগির মাংস, মাছ, যেটাই আর কি যার পছন্দ যেভাবে করতে পারো আর কি। আমার অনুযায়ী আমি লিখে নিলাম, যার যেমন ইচ্ছা ওইভাবে করে নিতে পারো। তারপরে বৃহস্পতিবারে আসলাম, নিরামিষ তরকারি রান্না করি। সব ধরনের একটু একটু যে তরকারিটা থেকে যায় সারা সপ্তাহ, সেই সবজিটা মিলিয়ে আমি ডাল দিয়ে নিরামিষ করি বা ভাজি বা যে কোনো একটা ছোটো মাছের তরকারি থাকে। বিকালে আমি এক এক দিন বিকালে নাস্তা করি কিংবা এক এক দিন করি না। চা নাস্তাটা তো প্রতিদিনই থাকে। চায়ের জন্যে তো আমার না হলে হয় না। চা যেমন আমার থাকে, চায়ের সাথে এক সময় মুড়ি থাকে, এক এক সময় বিস্কিট থাকে, এক এক সময় সিঙ্গারা, পুরি, এই তো ছেলেমেয়েরা যেটা পছন্দ করে সেইটাই আনিয়ে নেয়। আমি তেমন একটা আনাতে বলি না, ওরা দুইটা দুইটা করে আনিয়ে নেয়। এক এক দিন হয়তো আমি বানিয়ে দিলাম। এভাবে বাসায় যদি আমরা কিছু কিছু নাস্তা তৈরি করি তাহলে কিন্তু মাস শেষে অনেকটা টাকাই নাস্তার থেকেই আমাদের অনেকটা সেভ হয়। আমরা একটু কষ্ট করে যদি সংসারটা চালাই, একটু ধৈর্য ধরে যদি আমরা একটু সঞ্চয় করি, তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদেরই ভালো হবে। এই তো দেখিয়ে দিলাম আমার পুরো এক সপ্তাহের লিস্ট আমি যেভাবে করি। আমি এভাবেই করি, তা আমি বলবো না যে আমার মতো করে সবাই করো, এটা একটা ধারণা দেওয়া। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই।